গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আজকে কিন্তু সকাল সকাল ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি। গা হাত যেন কেমন ম্যাজম্যাজ করছিল। রাতে একদম গরমের জন্য ঘুম হচ্ছে না, বুঝেছো? আর রাতে যে খাবারটা খাচ্ছি ডাইজেস্ট হচ্ছে না, পেটটা ফুটফুট ফুটফুট করছে, বুঝেছো? পেটের অবস্থা একদমই ভালো নয়। তো এখন আর বেশি কথা বলবো না, ঠাকুরটা দিয়ে নিই, দিয়ে খেতে হবে। কি খাবো আজকে? সাবু খাবো, বুঝেছো? তো চলো এখন রাখি, পরে কথা বলবো। সাবু করেছি দেখো, তো সাবু খাবো। দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, এই দেখো রান্নাটা সেরে নিই, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আমি আজকে রান্না করেছি চিচিঙ্গা ভাজা, ডিমের অমলেট আর সয়াবিন দিয়ে আলু দিয়ে গায়ে মাখা তরকারি। আর এইটা কিন্তু কালকের তরকারি, বুঝেছো তো? একটুখানি রয়ে গেছে ঝাল ভরার ঝালটা, বুঝেছো? আর অবশ্যই রয়েছে ভাত। তো চলো বন্ধুরা সব কাজগুলো করি, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। মাঝে মাঝে মনে হয় কেউ যদি রান্না করে খাওয়াতো বেশ ভালোই হতো। আমি কিন্তু রান্না করে খাওয়াতে ভীষণ ভালোবাসি, মানে কুটে বেটে নিজে হাতে রান্না করে খাওয়াতে ভালোবাসি। কিন্তু মাঝে মাঝে হয় না, একটা ইচ্ছে করে না যে বেশ এটা কেউ যদি করে দিত ভালো হতো, এটা যদি কেউ করে দিত ভালো হতো। যাই হোক বন্ধুরা, খেতে বসে গেছি মা ছেলেই, আর বক বক করবো না। আমি ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো। তো আজকের মতো রাখি, টাটা।